নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি হলো, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যদি জন্মেছিস তো একটা দাগ রেখে যা। এই দাগ রাখার অর্থ কী? এমন কিছু ভালো কাজ করা যেটা মানুষ মনে রাখে। প্রতিটি মানুষই সমাজ থেকে যেমন কিছু নেয় তেমনি কিছু দেয়ও। বহু মানুষ গুরুত্ব দেয় নেওয়ার প্রতি, আবার এমন মানুষও আছে যারা দেওয়ার প্রতি গুরুত্ব দেয়। সমাজ থেকে মানুষ চায় সাহায্য, টাকা, ক্ষমতা, পদ ইত্যাদি। এরাই দলে ভারী। বড় মানুষেরা, মহান মানুষেরা এর দিকে জোর না দিয়ে অধিকাংশ সময় চেষ্টা করেন সমাজকে দিতে, সাহায্য করতে। নিজের জ্ঞান, দক্ষতা, ক্ষমতা, সম্পদ তারা ব্যবহার করেন সমাজের কল্যাণে। এমন মানুষ হওয়ার জন্যই ডাক দিয়েছিলেন Swamiji. তুমি নিজের দিকে তাকাও, কিভাবে গড়ে তুলছ নিজের জীবন, কোন মানসিকতা তোমার মধ্যে প্রবল, নেওয়ার না দেওয়ার। তথ্যসূত্র ছাত্রছাত্রীদের প্রশ্ন উত্তর উদ্বোধন, ভাদ্র চোদ্দোশো পঁচিশ। গতকাল যে ভিডিওটা করেছিলাম যে খুব তাড়াতাড়ি ঈশ্বরের পথে অগ্রসর হতে চান, তাহলে ঠাকুর sreeramkrishna এর সহজ পদ্ধতি শুনে নিন। সেখানে সেখানে অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছেন। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, আরও অনেকে কমেন্ট করেছেন। আপনাদের এই ভালো ভালো কমেন্টগুলো আমাকে ভীষণ উৎসাহিত করছে। আপনারা এইভাবেই Amrita Surlahori পরিবারের সঙ্গে থাকুন, এটাই আপনাদের কাছে প্রার্থনা। ঠাকুর মায়ের ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ, sreeramkrishna.